আজকে ছাদে রোদ্দুরটা কম আছে, রোদ্দুর নেই বললেই চলে, সেই জন্য প্রথম ব্লগটা ছাদ থেকে আর কি শুরু করছি। বেশ ঘুরতেও ভালো লাগছে। আর গাছে একটা কি সুন্দর কলকে ফুল ফুটেছে, যাক শিবের মাথায় দেওয়া যাবে। আর আজকে এখানে ভয়েস দিতেই হচ্ছে, কারণ পাশের বাড়িতে ওই টাইলস বসছে, বোধহয় বাথরুম হচ্ছে কিংবা কিছু একটা বানানো হচ্ছে আর কি, বাড়ি কিছু একটা কাজ হচ্ছে, তাতে টাইলস বসছে। আর টাইলস কাটার আওয়াজ জানো তো কি বিকট আওয়াজ হয়, সেই জন্য আমাকে ভয়েস দিতে হচ্ছে, কারণ এত ক্যাচর ক্যাচর আওয়াজ হচ্ছে যে সেখানে কিচ্ছু করা যাবে না, কথা বলাই যাবে না। আর আকাশের অবস্থা দেখো, বৃষ্টিও নেই আর রোদ্দুরও নেই, এরকম ব্যাপার আর কি। তো যাই হোক, সকালবেলা একটু ছাদটা আমারও ঘোরা হলো আর তোমাদের একটু দেখানো হলো। এই ওয়েদারটা থাকলেও অনেক ভালো জানো তো, যে রোদ্দুরও নেই বৃষ্টিও নেই, সুন্দর লাগছে বেশ।
গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। আর আজকে আমার ফোনটা কালকে রাত্রির থেকে একটু ঝাপসা ঝাপসা লাগছে, কেন বুঝতে পারছি না। আমি কিন্তু ক্যামেরাটা মুছেছিলাম, তারপরে দেখছি ঝাপসা ঝাপসা আসছে একটা। এই দিকটা ঠিক আছে, কিন্তু এই দিকটা ভীষণ ঝাপসা আসছে। সকালের কাজকর্ম সব হয়ে গেছে, বিছানা টিছানা পরিষ্কার টিষ্কার সব করা হয়ে গেছে। আর আজকে তো শুক্রবার, সন্তোষীমার পুজো আছে, সন্তোষীমার পুজো করতে হবে। তো তার তার জন্য এখন স্নানে যাব। স্নানে গিয়ে সন্তোষীমার পুজো টুজো করে নিয়ে তারপরে রান্না করবো। আজকে রান্নাতে এমন কিছু ঝামেলা থাকবে না, কারণ সেদ্ধ ভাত খাই সন্তোষীমার পুজোর দিনে। খাই মানে কি, মানে প্রত্যেক সপ্তাহে যে খাই এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু অনেক দিন ধরে সেদ্ধ ভাত খাওয়া হচ্ছে না আর কি, সেই জন্য আজকে সেদ্ধ ভাতই খাবো, ইচ্ছে আছে। আর শুক্রবারে একমাত্র সেদ্ধ ভাত খাওয়ার সুযোগটা আসে আর কি। তাছাড়া তো অন্যান্য বারে তো মাছ মাংস ডিম এই সমস্ত কিছু একটা থাকে, তো সেই জন্য মাংস তো হয় না, মাংস তো অনেক দিন ধরেই খাওয়া ছেড়ে দিয়েছি। খুব রেয়ার, কখনো খুব ইয়ে হলে, তবে আমি নিজে বানাই না। জামাই ষষ্ঠী বলে বানিয়েছিলাম, কিন্তু এমনিতে বানাই না। আর এখন মোটামুটি মাংসটা ছেড়ে দিয়েছি। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ঠিক আছে, চলো।
গাছের গোড়ায় পর্যাপ্ত বাটি মাটি না দিলে না গাছ হয় না, আর মাটিরই খুব অসুবিধে, কোথাও পাওয়া যাচ্ছে না। এখানে এক এক ভর্তি মাটি আছে, এই মাটিটাকে ভেঙে নেওয়ার চেষ্টা করছি। কালকে তো বৃষ্টিতে ভিজেছে, একটু নরম হয়ে আছে, তো নেওয়ার চেষ্টা করছি, দিয়ে এই গাছের গোড়ায় দেব। স্নান করে এসে এই গোপালকে স্নান করানো হয়ে গেল। এখন মা সন্তোষী মাকে স্নান করাবো। এই জামাটা চেঞ্জ করে দিয়ে একটা অন্য জামা পরাবো। আর এই যে সন্তোষী মা জামার কালেকশন, এটা ভর্তি আছে একদম। জানো তো বন্ধুরা, আমি দু হাজার আটে ফার্স্টে এই ফটোতেই আমি সন্তোষী মায়ের পুজোটা শুরু করেছিলাম। তারপর আমি দু হাজার ষোলোতে এই মায়ের এই পেতলের ছবি, মানে এই মূর্তি কিনেছিলাম। তো এই ছবিটা আমার অনেক দিনের, অনেক দিন আগেকার ছবি, দু হাজার আট মানে আজকে প্রায় বারো চোদ্দো বছর হয়ে গেল, চোদ্দো বছর হয়ে গেল এই ছবিটাতে। আমি কি করি বলতো, ছবিটা আর মানে রেখে দিয়েছি এই মায়ের এই ছবি ইয়ের পাশে, এই যে মূর্তির পাশে এই রকম করে ছবিটাকে পেছন দিকে রেখে দিই, যাতে করে মায়ের মুখটাও দেখা যায় আর মানে ফুলও দিয়ে দিতে পারি আর কি। ঠিক আছে, চলো মায়ের পেছনে মানে পেতলের ছবির পিছনে এই ফটোটা রেখেছি আর দেখাও যাচ্ছে। তো তোমাদেরকে শেয়ার করলাম, সব কিছু যখন শেয়ার করি তখন এগুলোও শেয়ার করতে অসুবিধে তো নেই, তাই না? আর আজকে আমার গলাটা খুব বসে গেছে জানো তো, খুব গলা বসে গেছে, আর কথা বলতে অসুবিধা হচ্ছে, একটু ঠান্ডা লেগে গেছে এই আর কি। বন্ধুরা, আমার পুজো সারা হলো। আর আমার পুজো করতে মানে বেশ সময় লাগে জানো তো, এমনিতেই পুজো করতে সময় লাগে, তারপর আজকে আবার শুক্রবার, বুঝতেই পারছো সময়টা একটু বেশিই লাগে। তোমার দাদার ভাষাতে হচ্ছে উদয়ে বসি আর অস্তে উঠি, বলে তুমি উদয়ে বসো আর অস্তে ওঠো পুজো করতে, এই বেশি সময় লাগে তো তাই জন্য বলে। বন্ধুরা, পুজো টুজো করে এবার ছোলা আর গুড় নিয়ে বসেছি, ছোলা আর গুড় নিয়ে বসেছি, শুক্রবার দিন স্পেশাল।
ভালো লাগে খেতে বেশ। ছোলা দিয়ে আখের গুড় দিয়ে তোমরা খেয়ে দেখবে, বেশ ভালো লাগে খেতে। অনেকেই জানো অবশ্য, যারা জানো না তাদের জন্য বলছি। আজকে আমার গলাটা কেমন ভারী ভারী লাগছে না, খুব ঠান্ডা লেগে গেছে। আসলে কদিন কি বলো তো, ওই ভিজে চুলেই শুয়ে পড়ছিলাম ফ্যান চালিয়ে, চুল খুলতে পারছিলাম তো, খুব গরম তো, সেই জন্য চুল খুলতে পারছিলাম না। আর ভিজে চুলে শুয়ে আর ফ্যানের তলায় ঠান্ডা লেগে যাচ্ছে। তারপর এসিও চলছিল কদিন, প্রচণ্ড গরমে এসি ছাড়া থাকতেও পারছিলাম না, সেই জন্য গলাটা বসে গেছে, একটু ভাঙা ভাঙা হয়ে গেছে আর কি। আর দুদিন পরে আবার ঠিক হয়ে যাবে। আমার এমনিতে ঠান্ডা লাগে খুব কম, ঠান্ডা লাগে সবসময় যে হুট করে ঠান্ডা লেগে যায় তা হয় না, কিন্তু যখন লাগে তখন এরকমই হয়। চলো ছোলাটা আর আখের গুড়টা খেয়ে ফেলি, তারপরে পরে কথা বলছি তোমাদের সাথে।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা বলছি। আমার গলার স্বরটা শুনে বুঝতেই পারছো যে আমার শরীরটা একদমই ভালো নেই, তো সেই জন্য আজকে হঠাৎ এতটাই শরীর খারাপ লাগছিলো যে উঠতেই পারিনি একদম। তো সেই জন্য আজকে সেইভাবে ব্লগ করতে পারিনি, যেটুকু পেরেছি তোমাদের সেটুকুই শেয়ার করছি, ঠিক আছে। তো আজকে যে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, আর অবশ্যই পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে। Good night. মানে শরীরটা খুবই খারাপ লাগছে, সেই জন্য আর কথা বলতে ভালো লাগছে না। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসছি।